পূর্ব বর্ধমান জেলার গলসি বাজারে একুশে জুলাইয়ের সমর্থনে মিছিল করল তৃণমূল কংগ্রেস। এই মিছিলে প্রচুর সংখ্যক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা পা মেলান। একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের কাছে স্মরণীয় দিন। ধর্মতলায় শহীদ দিবসের যাবার আহ্বান জানিয়ে তৃণমূল কংগ্রেস সারা রাজ্যে প্রচার করছেন। সেই মতো শুক্রবার বিকেলে গলসি দু নম্বর ব্লকে তৃণমূলের উদ্যোগে একটি মহা মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি তৃণমূল দলীয় কার্যালয় থেকে শুরু করে গোটা বাজার পরিক্রমা করে গলসি চৌমাথায় শেষ করা হয়। মিছিলে পা মেলান খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীন চন্দ্র বাগ, ব্লক সভাপতি শেখ সাবির উদ্দিন আহমেদ, জেলা সম্পাদক শৈলেন হালদার, জেলা যুব সহ সভাপতি রহমত মোল্লা, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা জয়তী পণ্ডিত ছাড়াও বিভিন্ন নেতৃত্ব।
আজকে সারা রাজ্যে আপনারা দেখছেন যে লোকসভা ভোটের পর আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছে প্রতি বছরের ন্যায় এবছরও একুশে জুলাই যে আমাদের শহীদ সমাবেশ, সেই সমাবেশকে এবারে শহীদ দিবস হিসেবে যেমন পালন করা হবে, সেরকম বিজয় সমাবেশ হিসেবে পালন করা হবে। আমরা গলসি দুই ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে গলসি বাজারে একটি ঐতিহাসিক মিছিল আপনারা দেখলেন, সেই মিছিল অনুষ্ঠিত হলো এবং মিছিল থেকে এই বার্তাই দেয়া হলো যে একুশ তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা তারা দেবেন, তাদের কথা শুনতে এই ব্লক থেকে যতটা সম্ভব বেশি পরিমাণে মানুষ যেন সেই সভায় অংশগ্রহণ করতে পারে, তার জন্য আমরা দলীয় নেতৃত্ব এবং বিভিন্ন মানুষকে সেই বার্তা দিলাম।
আপনার নাম এবং পরিচয়।
আমি শৈলেন হালদার, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সম্পাদক।
আজকে আমাদের পূর্ব বর্ধমান মানে আমাদের অভিভাবক তথা আমাদের জেলার সভাপতি মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়ের সাথে আলোচনা করে আমরা আমাদের যে একুশে জুলাই ধর্মতলার উদ্দেশ্যে আমরা যে যাব শহীদের স্মরণে, সেই জন্যে আমাদের আজকে মিছিলের একটা আয়োজন করতে বলেছিলেন আমাদের পূর্ব বর্ধমান জেলার সভাপতি। সেই জন্য আমরা আজকে পার্টি অফিস থেকে আমাদের হাই স্কুলে গেট দিয়ে হয়ে এখানে মিছিলটা একটা সমাপ্ত করলাম।
কতটা আশাবাদী লোক সমাগমের ব্যাপারে?
লোকের ব্যাপারে আমরা পুরোটাই আশাবাদী। আমাদের এখান থেকেই আমাদের আজ পর্যন্ত তিপ্পান্নটা বাস হয়েছে। তিপ্পান্নটা বাসের পরেও আজকে আমাদের রেলের জনসংযোগটা খুবই বেশি। আমাদের খানা জংশন থেকে চণ্ডীতলা, আমাদের গলসিতে, আমাদের গলসি রেল স্টেশন থেকে আমাদের প্রচুর লোক যাবে।
আপনার নাম এবং পরিচয়।
আমি শেখ সাবিরুদ্দিন আহমেদ, আমি সভাপতি গলসি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।